জীবনে ধৈর্য ধরে যদি সঠিক সময়ের জন্য ওয়েট করা যায় তাহলে সব কিছুই আসে। হাই এভরিওয়ান, আজ আমি চলে আসলাম আবার আমার পছন্দের সেই গোল্ডের দোকানে। মনে আছে কিছুদিন আগে একটা ভ্লগ করেছিলাম, তখন আমার লিওন একেবারে নিউবর্ন, যে আমার বিদেশি হাজব্যান্ড এই প্রথম দেশি স্টাইলের আমাকে গোল্ড কিনে দিয়েছে। সো সেদিন আমরা কিনেছিলাম একটা চুড়ি। আর সত্যি বলতে আমি এমন কোনো ধরনের গহনা চাই না আমার লাইফে যা আমি আমার জীবনে কখনোই পরবো না, শুধু আলমারিতে থাকবে অথবা বছরে একবার পরবো, এরকম কোনো গহনা আমার দরকার নাই। তার চেয়ে বরং আমি এমন কিছু চাই যেটা আমি আমার ডেইলি লাইফে ব্যবহার করতে পারবো। প্রথম ব্লগটাতে অনেকেই বলেছিলেন আপু একটা কেন কিনলেন, দুটো একসাথে কেন কিনলেন না। সময় একটা ইম্পর্টেন্ট জিনিস, আর এই জিনিসটা মাথায় রাখতে হবে। আপনার হাজব্যান্ডের ফাইন্যান্সিয়াল সিচুয়েশন যদি আপনি না বুঝেন তাহলে অনেক মুশকিল। আর যদি আপনি নিজের টাকা দিয়েও গহনা কেনেন তারপরেও আপনাকে মাথায় রাখতে হবে শুধু গহনা কেনার জন্যই কিন্তু আমরা ইনকাম করি না, জীবনে আরও অনেক প্রায়োরিটিস থাকে। তো সবসময় একসাথে অনেক কিছু কিনতে হবে, একেবারে দুইটা কিনতে হবে জরুরি না, একটু ধৈর্য ধরলে অনেক কিছুই সম্ভব, জাস্ট সময়ের অপেক্ষা। আজ আমি কিনেছি, গতবারের যে চুড়িটা কিনেছি ওর সঙ্গে আরেকটা বাকি ছিল সেটা, আর অন্য একটা চুড়ি, আর সাথে এই দুটো বিউটিফুল আংটি। এখন বাসায় এসে শান্তি করে আপনাদেরকে দেখাচ্ছি। সো এই হচ্ছে চুড়ি, বাসায় এখন আপনাদের শান্তি করে দেখাচ্ছি। সেদিন দুলা ভাইয়ের সঙ্গে গিয়ে একটা কিনেছিলাম, আর এরপর আমি গিয়ে নিয়ে আসলাম আর একটা। সো বলতে পারেন এটা মোটামুটি একটা সেট হয়ে গেল আমার। আর এই যে পাতলা পাতলা চুড়ি, তারপর এমন স্টাইলের চুড়ি যেটা আমি ডেইলি পরতে পারবো, ওয়েস্টার্ন ড্রেসের সাথে হোক আর বাংলাদেশি ড্রেসের সাথে হোক, আলমারিতে পরে পচবে না, এই টাইপের গহনা আমার পছন্দ। আর এই চুড়িটা যে দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে বুরমা। আরাবিয়ান গহনার টেস্ট আর আমাদের বাংলাদেশি গহনার টেস্ট কিন্তু অনেকটাই একরকম। তো বুরমা কিন্তু আমাদের দেশের টেস্টের সাথেও যায়, আর এই ছোটো ছোটোগুলিও যায়। সো এই ছিল আজকে ভ্লগ। কে কোথা থেকে দেখছেন এবং কার কেমন গহনা পছন্দ কমেন্টে জানাবেন।